হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID অভিনেতা Dr সালুনকে এবং Dr নিয়তির সম্পর্কে। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। CID অভিনেত্রী Dr নিয়তি। CID অভিনেত্রী নিয়তির আসল নাম শ্বেতা কাওয়াতা। তিনি সিআইডিতে নিয়তি নামে অনেক জনপ্রিয়। CID অভিনেত্রী Dr নিয়তি উনিশশো ছিয়াত্তর সালে দশই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী Dr নিয়তির বর্তমান বয়স আটচল্লিশ বছর। তিনি একজন ভারতীয় টেলিভিশন চলচ্চিত্র অভিনেত্রী। CID অভিনেত্রী নিয়তির উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি ও ওজন ষাট কেজি। ডাক্তার নিয়তির শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। তিনি দুই হাজার দশ সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত সিআইডিতে অভিনয় করে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছেন। এবার দেখে নেওয়া যাক CID অভিনেতা Dr সালুঙ্কের সম্পর্কে। CID অভিনেতা Dr সালুনকে। CID অভিনেতা Dr সালুঙ্কের আসল নাম নরেন্দ্র গুপ্তা। তিনি সিআইডিতে Dr সালুনকে নামে অনেক জনপ্রিয়। তিনি একজন ভারতীয় টেলিভিশন অভিনেতা। CID অভিনেতা Dr সালুনকে উনিশশো বাষট্টি সালে একুশে জুলাই জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী Dr সালুঙ্কের বর্তমান বয়স বাষট্টি বছর। CID অভিনেতা Dr সালুঙ্কের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি ও ওজন পঁয়ষট্টি কেজি। Dr সালুঙ্কের শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। তিনি উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত সিআইডিতে অভিনয় করে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।